বইয়ের ধারাবাহিক সিরিজের আজকে আমরা আরেকটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেই কনসেপ্টটা হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্সের অংশে আমরা ইন্টারোগেটিভ নিয়ে কথা বলবো আজকে। ইন্টারোগেটিভ পার্ট থেকে প্রশ্ন আসলে আমরা কিভাবে প্রশ্নগুলো সলভ করব, অল্প সময়ের মধ্যে আমরা প্রশ্নগুলো কিভাবে সলভ করব, সেই কনসেপ্টটা এই পার্টে দেখাবো। ইন্টারোগেটিভ আমি আগের মতো আপনাদেরকে একটু বলছি, আমরা যখন প্রশ্নগুলো সলভ করব আমরা দুইটা বিষয়কে মনে রেখে কাজ করব। তাহলে একটা বিষয় কি? একটা বিষয় হচ্ছে আমার সেন্টেন্সগুলোকে আইডেন্টিফিকেশন করা। তাহলে একটা সেন্টেন্স আমরা কি মনে রাখবো? একটা সেন্টেন্স আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে আইডেন্টিফিকেশন করা। পাশাপাশি অন্য আরেকটা বিষয় হচ্ছে ইন্টারচেঞ্জ করা। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার জন্য সবচেয়ে বেস্ট উপায়টা হচ্ছে কি? ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার জন্য সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে সেখানে একটা কোয়েশ্চেন মার্ক থাকবে। কি থাকবে? সেখানে একটা কোয়েশ্চেন মার্ক থাকবে। এছাড়া সাধারণত ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো আমরা দুইভাবে করতে পারি। ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো সাধারণত দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, একটা হচ্ছে কোন ধরনের কোয়েশ্চেনের মাধ্যমে হয় ইয়েস নো কোয়েশ্চেন, এবং অপর আরেকটি রয়েছে সেটাকে আমরা বলতে পারবো সেটা হচ্ছে WH question. তাহলে আমরা একটাকে বলতে পারবো সেটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, এবং অপর আরেকটি আছে যেটাকে আমরা বলতে পারি একটা ইয়েস নো কোয়েশ্চেন। তাহলে ইয়েস নো কোয়েশ্চেন এবং WH কোয়েশ্চেনের মধ্যে পার্থক্যটা কি? ইয়েস নো কোয়েশ্চেন বলতে যেটা আসলে মরাল অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। তাহলে আবার বলছি, যেটা মরাল অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে সেটাকে আমরা ইয়েস নো কোয়েশ্চেন বলবো, আর যেটা হচ্ছে আমাদের WH question দিয়ে শুরু হবে তাকে আমরা WH question বলতে পারি। তাহলে এখানে আমাদের কিছু প্রশ্ন আসে, প্রশ্নগুলো আমরা একটু সলভ করি। সেটা হচ্ছে আমাদের ইন্টারোগেটিভের মধ্যে প্রথমে যে কনসেপ্টটা আছে সেটাকে বলা হয় ইয়েস নো কোয়েশ্চেন। কোন ধরনের কোয়েশ্চেন বলতে পারবো আমরা? সেটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন। আর ইয়েস নো কোয়েশ্চেন সবসময় অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। তাহলে কি কি অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্বের মধ্যে সেগুলো হচ্ছে টু বি ভার্ব দিয়ে শুরু হতে পারে, অথবা সেগুলো মরাল ভার্ব দিয়ে শুরু হতে পারে, অথবা সেটা টু have verb দিয়ে শুরু হতে পারে। এই কনসেপ্ট ভার্বগুলো দিয়ে শুরু হবে, এটা আমরা সবাই জানি। তবে কয়েকটা জায়গায় মনে রাখতে হবে, এই ভার্বগুলোর পর অবশ্যই ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হয়, এবং এটার পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়ে থাকে। এটার পর ভার্বের সাথে আইএনজি হতে পারে, আবার অনেক সময় পেসিভ ভয়েসের ক্ষেত্রে সেখানে হচ্ছে ভার্বের তৃতীয় নম্বর ফর্মটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা প্রশ্নগুলো সলভ করলে হয়তো সেখানে বুঝতে পারবো। Which one is an interrogative sentence, নিচের কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে ইজিলি দেখতে পাচ্ছি প্রশ্নগুলো পড়ে যেখানে আমাদের প্রশ্নবোধক সাইন আছে সেটাই হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, যার জন্য আমাদের এখানে আনসার হচ্ছে কত নম্বর? সেটা হচ্ছে বি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। 43 যেটা সঠিক অ্যান্সার সেটা হচ্ছে বি নাম্বারটি আমরা এখানে সঠিক অ্যান্সার। এরপর choice a correct interrogative, ইন্টারোগেটিভটা choice করতে বলছে। তাহলে প্রতিটা জায়গার মধ্যে আমাদের একটা কি আছে? আমাদের প্রশ্নবোধক সাইন আছে। তাহলে আমরা একটু এখান থেকে আগে একটু স্কিপ করব। সেটা হচ্ছে এটা সাবজেক্ট ভার্ব আছে, এটা হবে না, অক্সিলারি ভার্বটা শুরুতে হতে হবে, এটাও হবে না। তাহলে আমাকে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি বি। আমাদের অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, এরপরে সাবজেক্ট হবে, এরপরে হচ্ছে মেইন ভার্বটা থাকবে। তাহলে আবার বলছি, প্রথমে হচ্ছে আমাদের অক্সিলারি ভার্বটা আসবে, প্রথম হচ্ছে কি আসবে? অক্সিলারি ভার্বটা আসবে, অক্সিলারি ভার্বের পর হচ্ছে সাবজেক্ট আসবে, সাবজেক্টের পর হচ্ছে আমরা হচ্ছে ভার্বটা বসাবো, শেষে অবশ্যই সেখানে হচ্ছে কোয়েশ্চেন মার্ক থাকতে হবে, যার জন্য আমার এখানে সঠিক অ্যান্সার হচ্ছে 44 এর যেটা।